তোমরা কি কখনো ভেবে দেখেছ ribosome ছাড়া পৃথিবীতে কোনো জীব কি বেঁচে থাকতে পারে? একটু চিন্তা করো এবং আমরা উত্তরটাও জেনে নিই। তাহলে ribosome হচ্ছে কি? Ribosome হচ্ছে একটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এবং সেটা কিন্তু ঝিল্লি বিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, মানে তার লেয়ার থাকবে একটা। Ribosome ইউনিভার্সাল অর্গানেলস, সার্বজনীন অঙ্গাণু। পৃথিবীর প্রত্যেকটা জীবিত কোষের মধ্যে ribosome আছে। ব্যাকটেরিয়ার মধ্যে ribosome আছে, ভাইরাসের মধ্যে কিন্তু ribosome নাই। এই কারণে ভাইরাসকে আমরা জীব এবং জড়ের মাঝামাঝি একটা অবস্থা বলে চিন্তা করি। খেয়াল করো, তাহলে ribosome হচ্ছে সার্বজনীন অঙ্গাণু। এছাড়াও ribosome কে আমরা life factory of the cell, life factory of the cell, কোষের জীবনও কিন্তু বলা হচ্ছে, হ্যাঁ, বা জীবনের ফ্যাক্টরি। কেন বলা হচ্ছে? কারণ ribosome কে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড একত্রিত হয়ে এই প্রোটিন তৈরি হয়। সেই অ্যামাইনো অ্যাসিডগুলোকে একত্রিত করতে ribosome এর ভূমিকায় অপরিহার্য, মানে ribosome লাগবেই। তার মানে ribosome ছাড়া কোনো জীব আসলে বাঁচে না। প্রথমে আমরা যে প্রশ্ন করেছিলাম তার অ্যান্সারটা দেখো, কোনো জীব বাঁচে না। স্যার কেন বাঁচে না? কারণ ribosome এর প্রধান কাজ প্রোটিন সংশ্লেষণ করা, আর প্রোটিন ছাড়া পৃথিবীতে কোনো জীবের বৃদ্ধি, ক্ষয়পূরণ এগুলো একেবারেই অসম্ভব। প্রোটিন ছাড়া কিন্তু এনজাইমও তৈরি হয় না। আর তোমরাই বলো, যদি এনজাইম তৈরি না হয় তাহলে আমাদের কোষের মধ্যে কোনো ক্রিয়া বিক্রিয়া হওয়া কি সম্ভব? না, কারণ প্রত্যেকটা ক্রিয়া বিক্রিয়ায় কোনো না কোনো এনজাইম জড়িত। তাহলে এই এনজাইম না থাকার কারণে কোষের মধ্যে কোনো রাসায়নিক বিক্রিয়া চলবে না, যার ফলে কোষ শ্বসন করতে পারবে না। তো শ্বসন ছাড়া কি কোষ বাঁচতে পারে? শ্বসন তো করতে হয়, সেটা অবাত শোষণ হলেও করতে হয়, এবং অবাত শোষণের মধ্যেও বিক্রিয়া আছে, সেখানেও এনজাইম আছে। তার মানে কোষ বাঁচবে না, শক্তি উৎপাদন করতে পারবে না। আমরা জানি শ্বসনের মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে, আর তার তিনটা ধাপ শ্বসনের সেটা মাইটোকন্ড্রিয়াতে হয়। কাজেই ওখানে মাইটোকন্ড্রিয়ার ভেতরেও কিন্তু নিজস্ব ribosome আছে। বৃদ্ধি হবে না একটা জীবের, বড় হব না আমি যদি প্রোটিন তৈরি না হয়, আমি লম্বা হব না, আমি বড় হব না, আমার চুল বড় হবে না, বিভাজন বন্ধ থাকবে। কোষ বিভাজন না হলে জীবের আকার বৃদ্ধি পাবে না, আয়তন বৃদ্ধি পাবে না, কোনো কিছু বৃদ্ধি পাবে না। তার মানে আজকের এতটুকু কথার যে সারাংশ সেটা হচ্ছে ribosome ছাড়া পৃথিবীতে কোনো কোষ, কোনো জীব বেঁচে থাকবে না। বিজ্ঞানী থিওডোর ভেটবার্গ উনি ribosome এর একক আবিষ্কার করেছেন।
এটা হচ্ছে তোমার সেন্ট্রিফিউগাল হারের উপর ভিত্তি করে। তো এই সেন্ট্রিফিউগাল হারের উপর ভিত্তি করে ribosome দুই ধরনের, একটা হচ্ছে সেভেন্টি এস ribosome যেটা আদি কোষের মধ্যে পাওয়া যায়, আর একটা হচ্ছে এইটি এস ribosome যেটা প্রকৃত কোষের মধ্যে পাওয়া যায়। তবে এই যে তোমরা দেখছো রাইবোজোমের দুইটা টুকরা, একটা লার্জার সাব ইউনিট, একটা স্মলার সাব ইউনিট। তার মানে প্রোটিন সংশ্লেষণ ছাড়া এই রাইবোজোমের দুটি টুকরা একসাথে থাকে না, আলাদা আলাদা থাকে। যখন আলাদা আলাদা থাকে তখন তাদের এই ভেটবার্গ মানটা দাঁড়ায়, যেটা লার্জার সাব ইউনিট সেটা হচ্ছে সিক্সটি এস আমাদের ক্ষেত্রে, প্রকৃত কোষের ক্ষেত্রে, এবং যেটা স্মলার সাব ইউনিট সেটা হচ্ছে ফোরটি এস। কখনো ভাবিও না যে স্যার ষাট আর চল্লিশ হতে একশো হয়, এটা আশি কেন হলো? এটা স্যার যোগ না, এটা হচ্ছে সেন্ট্রিফিউগাল মান, মানে একটা অধক্ষেপ পরে অধক্ষেপণের মান বা ভেটবার্গ মান, এটা যোগ নয়, বুঝিও ভালো করে। এবং যেটা আদি কোষের থাকে সেভেন্টি এস, তাদের যেটা লার্জার সাব ইউনিট সেটা ফিফটি এস, এবং যেটা স্মলার সাব ইউনিট সেটা হচ্ছে থার্টি এস। এগুলোর মধ্যে আবার বাউান্ন ধরনের প্রোটিন আছে সেভেন্টি এস রাইবোজোমের মধ্যে, এবং এইটটি এস রাইবোজোমের মধ্যে আশি ধরনের প্রোটিন আছে। সেভেন্টি এস রাইবোজোমের মধ্যে তিন ধরনের রাইবোজোমাল আরএনএ থাকে, আর এইটটি এস রাইবোজোমের মধ্যে চার ধরনের রাইবোজোমাল আরএনএ থাকে। এইটটি এস এর চার ধরনের রাইবোজোমাল আরএনএ হচ্ছে আঠাশ এস, আঠারো এস, ঠিক আছে, আঠাশ, আঠারো, পাঁচ দশমিক আট এবং পাঁচ, আঠাশ, আঠারো, পাঁচ দশমিক আট এবং আট। আর প্রকৃত কোষের মধ্যে তোমার twenty three S, eighteen S, five S, sorry twenty three S, sixteen S এবং ফাইভ এস। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী শর্ট ভিডিওতে। আল্লাহ হাফেজ।